ঈদের দিনই পাইরেসির মুখে পড়েছে শাকিব খানের সিনেমা বরবাদ।
100 তাজমহল বানাইতে পারি।
আমাদের সিনেমা অনেকগুলো ক্লিপ, অনেকগুলো ফুটেজ
এবার বরবাদ সিনেমা নিয়ে পাইরেসি করার অভিযোগে আইনের আওতায় আসতে পারে সকল পাইরেসিকারী।
এর মধ্যে যদি এই ফুটেজগুলো না নামায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, তাহলে সবাইকে আইনের আওতা আনা হবে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে বরবাদ টিম জানান, বরবাদ সিনেমা যারা সিনেপ্লেক্স হল থেকে ক্যামেরা বা মোবাইল দিয়ে ভিডিও করে পাইরেসি করছে, আমরা দ্রুত তাদের শনাক্ত করে আইনের আওতায় আনব। বরবাদ মুভির পাইরেসি নিয়ে গুলশান থানার কিছু ইউটিউবার ও ফেসবুককারীদের চিহ্নিত করে মামলা করছে ছবির পরিচালক ও প্রযোজক।
তো এর মধ্যে যদি এই ফুটেজগুলো না নামায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, তাহলে সবাইকে আইনের আওতা আনা হবে।
তো বরবাদ ভালো লেগেছে?
আমার কাছে ভালোই লাগে নাই।
বরবাদ সিনেমার পাইরেসির বিষয় নিয়ে ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, আপনারা বরবাদ সিনেমা পাইরেসি করে বরবাদ টিমের জন্য অনেক ক্ষতি করে ফেলেছেন।
আপলোড করছেন সিনেমার অনেকখানি অংশ। আমরা অনেকগুলো পেজ অলরেডি ডাউন করেছি, আমরা তাদের বিরুদ্ধে অলরেডি আইনত ব্যবস্থা নিচ্ছি।
বরবাদ সিনেমা প্রেক্ষাগৃহের মুক্তির ৭২ ঘন্টা না যেতেই পাইরেসি করে দিল।
বরবাদের কিছু অ্যাকশন ও ইমোশনাল ক্লিপ।
আপনাকে ওই বিশ্বাস করানোর জন্য এখানে আমাদের মেগাস্টারকেই লাগবে।
এই মুভির ক্লিপগুলি যা এখন নেট দুনিয়ায় ভাইরাল।
শাকিব খান রক্তাক্ত, চোখের কোণে যন্ত্রণার ছাপ, বুকে জড়িয়ে আছেন ভালোবাসার প্রিয় মানুষ হৃদিকা পালকে।
বরবাদ সিনেমায় থাকা এমন কিছু ইমোশনাল দৃশ্য দাগ কেটে আছে লাখো দর্শকের। পাইরেসি করা এমন কিছু সিনে ক্লিপ মুহূর্তে ভাইরাল নেট দুনিয়ায়। তবে সাকিব বিয়ানদের প্রশ্ন, এই ভিডিও ক্লিপ এবং পাইরেসিগুলো কারা করছে? গায়েস, এই বিষয়ে আপনার কি মতামত এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন।
এই সিনেমাটা যদি আজকে পাইরেসি হয়ে যায় তাহলে সমস্যা কিন্তু আপনাদেরও হবে।
এভাবে যদি চলতে থাকে তাহলে হলগুলো বন্ধ হয়ে যাবে।